হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই আমরা আজকে যেখানে চিংড়ি মেলা হয় সেখানে আমরা উঠে পড়লাম। এই যে আমাদের বস আছে, উস্তাদ কিন্তু আগে আছে, আমি পিছনে। অনেকক্ষণ উস্তাদের ভিডিও তো করলাম। তো প্রচুর কষ্ট লাগে পাহাড়ে উঠলে, অনেক কষ্ট লাগে। তো ওই যে গাছ দেখতেই পাচ্ছেন, বিশেষ করে আজকে আমাদের আলামিন ভাই আমাদের সাথে ছিল না, অনেক আলামিন ভাইরে হ্যাঁ মিস করতেছি।
থাকলে আরো মজা হইতো, আনন্দ হইতো। হ্যাঁ,
আলামিন ভাই থাকে, মুফতি আলামিন ভাই থাকলে কিন্তু আজকে অনেক মজা হইতো, অনেক আনন্দ হইতো। তো আমরা কিন্তু এখন পাহাড় দিয়ে উঠতেছি, অনেক
উঠতেছি, উঠতে আছি, পাহাড়ে উঠতে আছি। আল্লাহ,
উপরে উঠতেছি। তো কি সুন্দর রাস্তা হচ্ছে, মানুষ সবসময় এটাতে উঠে, অনেক সুন্দর রাস্তা। তো আমরা শুধু পাহাড় দিয়ে উঠতে এসে দেখা যাক কোন পর্যন্ত আমরা উঠতে পারি।
এই যে বেশি বেশি টাওয়ার দেখা যায় না, এইটা হচ্ছে না যে।
হ্যাঁ, দেখে আসি কোন পর্যন্ত আমরা উঠতে পারি। অনেক একটা সুন্দর জায়গা কিন্তু এটা, খুব একটা চমৎকার পাহাড়। এখানে আসলে ওয়াল জিবালা উতাদা, আমরা পবিত্র কোরআনে বারবার আমরা যখনই কোরআন শরীফে পাহাড়ের কথা আসে তখন আমরা এই পাহাড় সম্বন্ধে যখন ধারণা আসে তখন আল্লাহ তাআলা যে এই পাহাড় দ্বারাতে পেরাক দিয়ে রাখছে, এই পাহাড়টাকে সুন্দরভাবে পাহাড় এই আসমানটাকে পেরাকের দ্বারা পাহাড়ের দ্বারাই পেরাকের সিস্টেমে দ্বারাই রাখা হচ্ছে। আল্লাহ তাআলার নিয়ামত পাহাড়ে উঠলে কিন্তু বোঝা যায়। তো কতই কঠিন একটা পাহাড়, অনেক সুন্দর, কত সুন্দর আল্লাহ তাআলার নিয়ামত। পাহাড় উঠতে আছি, উঠতে আছি, শেষ হয় না, শুধু উঠতে আছি, পাহাড়ে উঠতে আছি। হ্যাঁ, আজকে আরো উপরে উঠতে হবে, আরো উপরে উঠবো, এখানে পাহাড়। হ্যাঁ, তো তারপরে বাংলাদেশ মনে হচ্ছে যে বাংলাদেশ পানি, বাংলাদেশ কিন্তু এখন পানির তলে মনে হচ্ছে, একদম অনেক পানি বাংলাদেশ। আমি অনেক উঁচা উপরে পাহাড়ে আছি। হ্যাঁ, তো বাংলাদেশ কিন্তু পানি দ্বারা প্রবাহিত হচ্ছে, পানি প্রচুর পানি বাংলাদেশে। তো আমরা পাহাড়ে এখনো উঠতে আছি, উঠতে আছি। হ্যাঁ, জানি না কোন পর্যন্ত এটা শেষ হবে, এখন পর্যন্ত শুধু উঠতে আছি।
কিন্তু প্রচুর রোদ, রৌদ্র হইলেও অনেক বাতাস, পাহাড়ে কিন্তু অনেক বাতাস। আমরা উঠে পড়লাম। এখানে অনেক সুন্দর একটা চমৎকার কালো পাথর আছে, এই পাথরটা আমাদের এখন বসবো, বসে কথা বলবো ইনশাআল্লাহ।